আমরা অনেকেই ভাবি, আমি তো দীক্ষা নিয়েছি, কিন্তু তবুও আমার ঘরে শান্তি নেই, মন এখনও অশান্ত, রাগ, দুঃখ, উদ্বেগ একটাও কমেনি। তাহলে কি দীক্ষা আমাদের শান্তি দেয় না? আমরা ঠিকমতো নিয়ম পালন করছি না? চলুন আজ আমরা আলোচনা করব এই বিষয়ে, দীক্ষা নিয়েও কেন আমরা শান্তি পাই না। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এই নিয়ে কী উপদেশ দিয়েছেন, চলুন শোনা যাক। প্রথমেই আমরা জানব, দীক্ষা কি শুধু একটি রীতি? কেন মানুষ ভুল বোঝে? শ্রী শ্রী ঠাকুর বলতেন, দীক্ষা মানে ঈশ্বরের হাতে নিজের চাবি দিয়ে দেওয়া। কিন্তু আমরা দীক্ষাকে প্রায় ভাবি একবার মন্ত্র পেলে সব ঠিক হয়ে যাবে, শান্তি নিজে নিজেই নেমে আসবে। এটাই তো ভুল। দীক্ষা হলো বীজ, শান্তি হলো গাছ। গাছ হতে সময় লাগে, জল লাগে, রোদ লাগে, যত্ন লাগে। এই যত্নই হচ্ছে সাধনা। কিন্তু আমাদের এই শুদ্ধ জীবন, সততা, ভক্তি, প্রেম। ঠাকুর বলতেন, বীজ পেয়েছ, এটাই অনেক বড় কথা, এখন তাকে রক্ষা করো। চলুন এবারে আমরা জানব কেন দীক্ষা নিয়েও অনেকে শান্তি পান না। এর মূল পাঁচটি কারণ কি কী? প্রথমতই হচ্ছে মন্ত্র জপ নেই, থাকলেও মন নেই। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যারা বলে মন্ত্র কাজ করে না, তারাই জপ করে না, অথবা মন না থাকলেও জপ করলে মন একদিন বাধ্য হয়ে আসবে। যারা দীক্ষা নেন কিন্তু জপ করেন না, তাদের মন তো আগের মতোই থাকবে। দ্বিতীয় আশা ভুল বোঝা। অনেকেই মনে করেন দীক্ষা মানেই সমস্যা শেষ, কিন্তু ঠাকুর স্পষ্ট বলে দিয়েছেন, সাধনা ছাড়া শান্তি হবে কি করে? এবার তিন নাম্বার, জীবনযাপন বদলায় না। এর জন্য জানতে হবে আমাদের অশান্তি কোথা না কোথা থেকে আসে। রাগ থেকে, লোভ থেকে, সংসারে টানাপোড়েন থেকে আর অভ্যাস থেকে। দীক্ষা হলো আলো, কিন্তু ঘর পরিষ্কার না করলে আলো ফুটবে না। চতুর্থত, ঈশ্বরের ভরসার অভাব। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, ভগবানের উপর ভরসা রাখো, ভরসা থাকলে অশান্তি আসতে পারে না। পঞ্চম হচ্ছে অতিরিক্ত প্রত্যাশা। আমি জপ করলাম দুই দিন, শান্তি কই? কিন্তু ঠাকুর বলতেন, গঙ্গা আছে, কিন্তু ঘোলা জলে প্রতিফলন দেখবে কি করে? আপনার মন স্থির হতে সময় লাগে। চলুন এবার জানবো ঠাকুরের দীক্ষা দর্শন।
দীক্ষা আপনার ভিতরে কি জায়গায়? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব দীক্ষাকে বলতেন চেতনার জাগরণ। তার তিনটি স্তর। মন্ত্র চেতনা জাগায়, এটা শুধু শব্দ নয়, একটা শক্তি। গুরু মনকে ধরে রাখেন। গুরু মানে যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে যান। ঠাকুর বলতেন, গুরু ছাড়া কেউ পারে না। ভক্ত নিজেকে দেন, এটাই আসল। যখন আপনি নিজেকে দেন তখন শান্তি আসে। চলুন এবার আমরা জানব শ্রী শ্রী মা সারদা দেবীর দীক্ষা নিয়ে তিনটি অমূল্য উপদেশ। প্রথম হচ্ছে দীক্ষা নিলে ভয় নেই, জপ করতে থাকো। মা বলতেন, তুমি জপ করো, যে আমি বাকি সব সামলে দেব। দ্বিতীয় হচ্ছে মন না আসলেও জপ করবে, মন একদিন বাধা মানবে। তৃতীয়ত, শান্তির জন্য মানুষ বাইরে খোঁজে, ভগবানের ভিতরে। মা বলতেন, ভগবান বাইরে, মন তোমার হৃদয়ে। যখন মানুষ এটা বোঝে, শান্তি তর্ক নিয়ে আসে। চলুন এবার জানি দীক্ষা নেওয়ার পর জীবনে কি কি পরিবর্তন দরকার। প্রথমত, সকালবেলা এবং সন্ধ্যাবেলা এই দুটো বেলা পাঁচ মিনিট করে জপ করতে হবে। আপনি কম করলেও হবে, কিন্তু সেটা নিয়মিত করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সত্য সত্য কথা, সত্য সত্য কাজ। ঠাকুর বলতেন, যদি সত্যি থাকে তাহলে ভগবান কাছে আসেন। তৃতীয়ত হচ্ছে নেতিবাচক সম্পর্ক কমানো। যারা সবসময় কটু কটু কথা বলে তাদের সঙ্গে কম মেশা। চতুর্থত হচ্ছে নিজের ভুল স্বীকার করা। মা বলতেন, নিজেকে বদলানোর মধ্যে শান্তি। পঞ্চমত হচ্ছে তুলনা না করা। ওর বাড়িতে শান্তি, আমার বাড়িতে কেন নেই? প্রত্যেকে হচ্ছে আলাদা, সংসারের পথও হচ্ছে আলাদা। এবার আসি সামাজিক ও মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। আমরা অনেকেই অবিলম্বে ফল চাই। আমরা মনকে নিয়ন্ত্রণ করতে শিখিনি। আমরা পরিবার থেকে শান্তির আশা করি, কিন্তু নিজেদেরকে শান্ত করি না। আমরা ভাবি রীতি হলেই হবে, কিন্তু দীক্ষা হলো মনোচিকিৎসা, নিয়মিত জপ, প্রার্থনা, গুরু ভক্তি। চলুন শ্রী শ্রী ঠাকুরের একটি গল্প দিয়ে এই গুরু ভক্তি, শ্রী শ্রী ঠাকুরের একটি গল্প দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করি। এক ভক্ত ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আমি দীক্ষা নিয়েছি, কিন্তু অশান্তি কোনো মতেই কমছে না। ঠাকুর হেসে তাকে বললেন, তুই কি মন্ত্র জপ করছিস? ভক্ত মন মন আসে না। ঠাকুর বলছেন, মন আসুক বা নাই আসুক, তোকে জপ করতে হবে, তুই জপ কর।
যে মনটা দুষ্টু ঘোড়া, দিনে দিনে মানবে। এবার আসি মা সারদার একটি অমূল্য শিক্ষায়। একদিন একজন মহিলা মাকে বললেন, মা, আমি দীক্ষা নিয়েছি, কিন্তু মনে শান্তি পাই না। মা শান্তভাবে তাকে বললেন, শান্তি বাইরে খুঁজছ কেন? যে নাম তোমাকে দেওয়া হয়েছে তার মধ্যে এমন এক শক্তি আছে যে শক্তি তোমার মনকে ধুইয়ে দেবে। জপ করো মা, জপ করো, মন না এলেও জপ করো। এবারে আসি বাস্তব জীবনে কিভাবে আমরা এটিকে প্রয়োগ করতে পারি। সকালে পাঁচ মিনিট মন্ত্র জপ, রাতে পাঁচ মিনিট মন্ত্র জপ, প্রতিদিন একটু কৃতজ্ঞতা বোধ, দোষ কমানো, তুলনা বাদ দেওয়া, ঋষিদের বাণী মনে রাখা। শান্তি বাইরে নয়, ভিতরে। বন্ধুগণ, দীক্ষা মানে শেষ নয়, দীক্ষা মানে গুরু ঠাকুর বলতেন, দীক্ষা হলে পথ খুলে যায়, হাঁটতে হয় ভক্তকে। মা বলতেন, ভরসা রাখো, জপ করো, বাকি আমি সবই সামলে দেব। আপনার শান্তি আপনার হাতেই, আপনার ভগবান আপনার হৃদয়ে। দীক্ষা সেই দরজা, আর সেই দরজাটা খুলে দিন। জপ করুন, ভরসা রাখুন, শান্তি আসবেই আসবে। ধন্যবাদ।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা একটু নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye. আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। Tata, bye bye.